আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে যে এনজাইম দিয়েছে, যে এনজাইমগুলো প্রত্যেকটা রিয়েল খাবারকে হজম করতে পারে, একটা ফেক খাবারকে হজম করতে পারে না, যেটা জেনেটিক্যালি মডিফাইড হিউম্যান মেড খাবারকে হজম করতে পারে না। একটা সেল তৈরি হচ্ছে যে প্রোটিন, মিনারেল এবং পেরিফেরি হচ্ছে ফ্যাট দিয়ে। ইমাজিন আপনার একটা শরীরে কোষ রং খাবার দিয়ে তৈরি করছেন, সেই রং খাবার এসে রং সেল তৈরি করছে, রং সেল রং বডি তৈরি করবে। আপনার রং ব্রেন যদি রং হয় তাহলে কি আপনি ভালোভাবে চিন্তা করতে পারবেন বলেন তো? কারো কারো আকুপাংচার লাগে, too much pain and here and there, অনেক ধরনের ইনফরমেশনের জন্য কাজে লাগে। আপনাকে এক্সারসাইজ করতে হবে, এক্সারসাইজ করলে আমাদের শরীরে টক্সিনগুলো রিলিজ হয়, অর্গানগুলো ফাংশনিংয়ে আসে, এক্সট্রা ফ্যাট সেলগুলো ভাঙতে শুরু করে। যাদের সিরিয়াস ডিজিজ হয় আমরা বলি আপনারা থাকেন থেকে ডাক্তারের তত্ত্বাবধানে খাবারটা প্র্যাকটিস করেন, মেডিসিনগুলো ঠিকমতো খান, লাগলে ন্যাচারাল মেডিসিন নেবেন, কিছু ন্যাচারাল যে হার্বস সেগুলো কাজ করে, ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে সুস্থ পথে ফিরে আসবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদেরকে যে এনজাইম দিয়েছে, যে এনজাইমগুলো প্রত্যেকটা রিয়েল খাবারকে হজম করতে পারে, একটা ফেক খাবারকে হজম করতে পারে না, যেটা জেনেটিক্যালি মডিফাইড হিউম্যান মেড খাবারকে হজম করতে পারে না। আল্লাহ সিস্টেম দিয়েছে, যে সিস্টেম বা যে ডাইজেস্টিভ জুস তৈরি করেছে সেটা হচ্ছে রাইট খাবারের জন্য। আমরা রং খাবার করবো, রং খাবারকে হজম করার জন্য রং এনজাইম আমাদের মধ্যে নাই। আমি আগে বলেছি যে প্রতি মুহূর্তে কোষ চেঞ্জ হচ্ছে, এই আপনি যদি রং খাবার খেয়ে থাকেন, এই চেঞ্জ যে কোষ হচ্ছে, একটা সেল তৈরি হচ্ছে যে প্রোটিন, মিনারেল এবং পেরিফেরি হচ্ছে ফ্যাট দিয়ে। ইমাজিন আপনার একটা শরীরে কোষ রং খাবার দিয়ে তৈরি করছেন, সেই রং খাবার এসে রং সেল তৈরি করছে, রং সেল রং বডি তৈরি করবে। আপনার রং ব্রেন যদি রং হয় তাহলে কি আপনি ভালোভাবে চিন্তা করতে পারবেন বলেন তো? আপনার ইন্টেস্টাইনাল ট্র্যাক্ট যদি আনহেলদি হয়, রং ডিফেক্টিভ টিস্যু হয়, বা আপনার এই ঘরে যদি মনে করেন আপনার এটা ইট না হয়ে যদি আপনার বাঁশ হয়, এখানে কি কাজ করা যাবে? ব্যাপারটা তাই। তো আমাদের খাবার যদি ইমপিওর হয়, আনহেলদি কোষ তৈরি হবে, ওই আনহেলদি কোষের যে অর্গানে সে অর্গানে বিভিন্ন রোগ তৈরি হবে। আমরা রোগের অনেকগুলো নাম দিব, কিন্তু এটা সমাধান না। সমাধান হচ্ছে আপনার রুট থেকে খাবারটাকে ঠিক করা। এর মধ্যে তখন মেডিসিনটা ভালো কাজ করবে। এখন ডক্টর হ্যাপি হবে, yes you doing good job, আপনি ডায়েট ফলো করেছেন, আপনার মেডিসিন খাচ্ছেন, it did really work. যদি মনে হয় ন্যাচারাল সাপ্লিমেন্ট লাগবে, ফুড সাপ্লিমেন্ট আসছে, ওয়ার্ল্ড ওয়াইড রিসার্চ হচ্ছে। অনেকে তো ভাববেন রিসার্চ কি সায়েন্টিফিক্যালি প্রুভেন, মেট্রোর মধ্যে রিসার্চ করা হয়েছে। আপনি টুরমেরিক দিয়ে রিসার্চ করেন, টুরমেরিক দিয়ে এনআইএইচএ, ন্যাশনাল হেলথ ইনস্টিটিউট আমেরিকাতে কত হাজার পাবলিকেশন আছে, হাজার শত না, ওমেগা দিয়ে মিনিমাম নাইন থাউজেন্ড পাবলিকেশন আছে ওমেগার উপরে, যেগুলো সায়েন্টিফিক্যালি প্রুভেন, সেটা কেবল আমরা আপনাদেরকে দিই। হ্যাঁ, কিছু এই ন্যাচারাল জিনিসগুলো আপনার উপকার করে। হিউম্যান ইতিহাসে এটাই ছিল ট্রিটমেন্ট, এটা আপনাকে আবার নিয়ে আসছি। কার কারো আকুপাংচার লাগে, too much pain and here and there, অনেক ধরনের ইনফরমেশনের জন্য কাজে লাগে। এরপরে রং খাবারগুলো আপনারা চেঞ্জ করবেন, এরপর আপনাকে এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করলে আমাদের শরীরে টক্সিনগুলো রিলিজ হয়, অর্গানগুলো ফাংশনিংয়ে আসে, এক্সট্রা ফ্যাট সেলগুলো ভাঙতে শুরু করে। এক্সট্রা সেল ফ্যাট সেল ভেঙে গেলে তো এখানে হেলদি টিস্যু তৈরি হবে। হেলদি টিস্যু তৈরি হলে সেই টিস্যুগুলো সুগারকে সহজে মেটাবলাইজ করতে পারবে। আপনি যখন ফাস্টিং করবেন কি হবে? হেলদি গাট তৈরি হবে, অর্গান যেগুলো ডাইজেস্টিভ জুস তৈরি করে সেগুলো হেলদি হবে, তখন ডাইজেস্টিভ জুস তৈরি হবে, খাবার খাবেন হজম হবে। কত পেশেন্ট এসে বলে খাবার খাই হজম হয় না, খাবার খেলে তো আমি অস্বস্তি ফিল করি, না খেলে ভালো আছি। আছে নাকি এরকম কেউ? আছে নাকি এরকম খাবার খেলেই এসি? আমি কি বাড়াই বলছি? দেখেন, আচ্ছা আপনারা বলেন তো, খাবার খেলেই সমস্যা শুরু হয় কেন? খাবার তো হচ্ছে পুষ্টি, তাই না? আল্লাহ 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 রিজিক দিয়েছেন খাবার খাবার হিসাবে, এটা কেন আমাদের ক্ষতি করবে? তার মানে খাবারটা আমরা একে তো হচ্ছে খাবারটা আজকে too much processed and changed, আর একটা হচ্ছে যে আমাদের সমস্যা, আমরা হজম করার মতো অ্যাবিলিটি নেই। যদি ফাস্টিং করি, ফাস্টিং একটু খেয়ে একটু ফাস্টিং করি, এক্সারসাইজ করি, তখন খাবারটা ভালো হজম হবে, তখন গিয়ে বডি ফাংশনিং আসবে, মেডিসিন রোগটাকে কন্ট্রোল করবে, একসময় রোগটা ইনশাল্লাহ থাকবে না। এরপরে যাদের সিরিয়াস ডিজিজ হয়, আমরা বলি আপনারা থাকেন থেকে ডাক্তারের তত্ত্বাবধানে খাবারটা প্র্যাকটিস করেন, মেডিসিনগুলো ঠিকমতো খান, লাগলে ন্যাচারাল মেডিসিন নেবেন, কিছু ন্যাচারাল যে হার্বস সেগুলো কাজ করে, ইনশাল্লাহ আপনি আস্তে আস্তে সুস্থ পথে ফিরে আসবেন। তো আমরা আজকে আর কথা এখানে শেষ করছি। Thank you. আপনি যদি আমার ভিডিওগুলো লাইক করে থাকেন সবার সাথে শেয়ার করবেন এবং কমেন্ট সেকশানে আপনার প্রশ্ন এবং শারীরিক সমস্যাগুলো লিখবেন, আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি আপনার ডক্টর কনসালটেশন প্রয়োজন হয়, আমাদের নিউ ইয়র্ক, লন্ডন, bangladesh সহ যে কোনো ব্রাঞ্চে আসতে পারেন। আপনি আপনার শারীরিক সমস্যার রুট কজ থেকে সুস্থ হওয়ার জন্য আমাদের ন্যাচারাল মেডিসিন এবং রিজেনারেটিভ ওজন এবং আকুপাংচার সহ অন্য থেরাপিগুলো নেবেন। আর আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকেই ভার্চুয়ালি অনলাইনের মাধ্যমে ডাক্তারের সাথে শিডিউল করে ডাক্তার দেখাতে পারবেন। আপনি যদি আমেরিকান অথেন্টিক ন্যাচারাল মেডিসিনগুলো কিনতে চান, আপনি টিকটক অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়া থেকে কিনতে পারবেন এবং আমাদের ক্লিনিকগুলো থেকে কিনতে পারবেন।
আমি এত ভালো হয়ে গেছি, এত ভালো হয়ে গেছি, না নামগন্ধও নাই।
ছিল না। হ্যাঁ, আচার আচরণে তার অনেকটা চেঞ্জ আসছে। কথা আগে বলতো অতটা ক্লিয়ার না, এখন পুরো সেন্টেন্স অনেক সময় বলে এবং সাউন্ডটা আগের থেকে ক্লিয়ার আসে।
কিছুদিন আগে ডাক্তারের কাছে আমার স্বাস্থ্য পরীক্ষা করেছিলাম, উনি বলছে যে আপনার মাশাআল্লাহ খুব উন্নতি হয়েছে, আপনি এই বয়সে যে ইয়ং হয়ে গেছে।
আমি আপনার লাইফস্টাইল শুরু করলাম, করার দুই মাস পরে আমি টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ। তারা আমাকে ফোন করে বলল, আপা এটা কিভাবে পসিবল, আপনার তো ফ্যাটি লিভারটা চলে গেছে না আর এটা।
Now it's gone, completely gone, no more pain.
Physically অনেক বেটার ফিল করে। তারপর ওর টেম্পারামেন্ট অনেক ভালো, মানে খুব বেশিরভাগ সময় খুশিই থাকে।
এখন আপনার এই ভিডিওগুলো দেখি, এখন কোনো মেডিসিন নেই আমার।
এখন খান নাকি? আলহামদুলিল্লাহ।
Uh, now, thank God, I'm cancer free.
I truly appreciate Doctor Haque.